চোদ্দ বছর পর এটিএম আজহারুল ইসলাম কারামুক্ত। বাংলায় একটি প্রবাদ বাক্য আছে, রাখে আল্লাহ মারেকে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কাউকে বাঁচিয়ে রাখতে চায়, তাকে মেরে ফেলার ক্ষমতা, শেষ করে দেওয়ার ক্ষমতা দুনিয়ার কারণেই। এটিএম আজহারুল ইসলাম যেন তার বাস্তব জ্বলন্ত প্রমাণ হয়ে রইল আমাদের সামনে। এটিএম আজহারুল ইসলাম বাংলাদেশের সবচেয়ে বড় ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় দায়িত্বশীল। চোদ্দ বছর পর এটিএম আজহারুল ইসলাম কারামুক্ত। চোদ্দ বছর পর আজ এটিএম আজহারুল ইসলাম কারামুক্ত হয়েছে। উচ্চ আদালত তাকে বেকসুর খালাস দিয়েছে। আজ থেকে কয়েক বছর পূর্বে যেই আদালত তাকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল, ফাঁসির রায় দিয়েছিল, সে একই আদালত আজ তাকে বেকসুর খালাস দিচ্ছে। বেকসুর খালাস বিষয়টা আরেকটু ক্লিয়ার হওয়া উচিত। বেকসুর খালাস মানে কিন্তু বিষয়টা এমন যে পূর্বে যার শাস্তি হয়েছিল বা যাকে অপরাধী সাব্যস্ত করা হয়েছিল, দলিল প্রমাণ, সাক্ষ্য প্রমাণ আদিতে তার অপরাধ প্রমাণিত হয়নি, এজন্য আদালত তাকে নিঃশর্তভাবে বেকসুর খালাস দিচ্ছে। একটা বিষয় লক্ষ্য করুন তো, বেকসুর খালাস আপনি দিয়ে দিলেন এই মুহূর্তে, কিন্তু যেই ব্যক্তির জীবন থেকে চোদ্দটি বছর আপনি কেড়ে নিলেন, তার বিচার কি হওয়া উচিত? এই চোদ্দটি বছর কি আপনি এটিএম আজহারুল ইসলামকে আর ফিরিয়ে দিতে পারবেন? একজন মানুষকে চোদ্দটি বছর তার পরিবার থেকে বিচ্ছিন্ন করে রাখলেন, জেলখানার চার দেয়ালের মাঝে তাকে বন্দী করে রাখলেন। এই জাতিকে সে কত কিছু দিতে পারত, তার কত প্রাপ্তি ছিল, সব তো আপনি কেড়ে নিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়াল আসর, আমি সময়ের কসম করছি। এর মাধ্যমে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন সময় হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ মানুষের জীবনে। সেই গুরুত্বপূর্ণ সম্পদ সময় যদি আপনি কারো জীবন থেকে নষ্ট করে ফেলেন, অন্যায়ভাবে যদি আপনি কাউকে মিথ্যে মামলা দিয়ে আটকে ফেলেন, আপনি তো দুনিয়াতে বাঁচতে পারবেন না, পরকালের শাস্তি তো আছেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের অন্যত্র বলছেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আমি কি তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ বিচারক নই? অর্থাৎ দুনিয়াতে আপনি যে রায় লিখলেন, যার বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিলেন, যার জীবনের দশ বারো তেরো চোদ্দ পনেরো বছর সময় কেড়ে নিলেন, নষ্ট করলেন, যাকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝোলালেন, মিথ্যে তথ্য এবং মিথ্যে রায় দিয়ে যাকে যাবজ্জীবন জেলের কয়েদি বানালেন, আপনি মনে করবেন না যে আপনি পার পেয়ে গিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি সর্বশ্রেষ্ঠ বিচারক। দুনিয়াতে আপনি যতটুকু জুলুম করবেন ঠিক ততটুকু প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকেও ফিরিয়ে দেবে। আজ যদি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ বেঁচে থাকতেন আমাদের মাঝে, তাহলে আজ তিনিও বেকসুর খালাস হয়ে যেতেন। আবারও সাঈদী সাহেব এটিএম আজহারুল ইসলাম সাহেবের মতো মুক্ত হয়ে কোরআনের ময়দানে ফিরে আসতে পারতেন। আমরা দোয়া করি, আল্লাহ সাঈদী সাহেবকে তুমি জান্নাত নসিব করো এবং যত মিথ্যে মামলার আসামি এখনও জেলের অন্ধপ্রকোষ্ঠে পড়ে আছে, আল্লাহ তাআলা যেন তাদের মুক্তির ব্যবস্থা করে দেয়। এবং মিথ্যে তথ্য আর মিথ্যে মামলা দিয়ে যারা মানুষকে হয়রানি করেছে, মানুষের জীবন থেকে এতগুলো বছর আর সময় নষ্ট করেছে, সে সকল জালিমদের বিচার যেন আল্লাহ তাআলা দুনিয়া এবং আখিরাতে চূড়ান্তভাবে করে দেয়।